যে আপনারা নয়া কোনো জমাতো কল্লা হারাইও না। কারণ কোরআন শরীফ আল্লায় কইয়া রাখছইন, ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم। মুসলমানর মাঝে আলিম, শরীয়তর খুব মাহির, من بعد ما تبين له الهدى, হেদায়তর সারা দলিল এই ব্যক্তির চকুর সামনে আয়নার মতো, কত বড় আলিম, বুঝলেন? আর আল্লাহর নবীর দুশমন। আপনারা জানইন নি কে আনা পড্ডা মানে ইসলামর জড় কাটিবা না আলিম অকলে জড় কাটিবা? রাসূলুল্লাহ ফরমাইছইন, "منهم تخرج الفتنة وإليهم تعود।" আলিম অকলর আতো গিয়া ইসলামর গলা জবো অইবো। বড় আলিম, আল্লাহর নবীর লগে তার মন।